আজ আমি ডিম ও ময়দার একটি অপূর্ব স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো। রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটে ডিমকে ভেঙে নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ অংশকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 2 কোয়া রসুন কুচি। সব কিছুকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। অন্যদিকে অন্য একটি পাত্রে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ করে দুইবার ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার খুব ঘন হবে না আর খুব পাতলাও হবে না। সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। আর শেষের মধ্যে দিয়ে দেব অল্প একটু বেকিং সোডা, তাহলে ওপর থেকে খুব মুচমুচে হবে। বেকিং সোডাকেও ময়দার ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার ব্যাটারটা রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দেব। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে 1 টেবিল স্পুন সরষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিম। কিছুক্ষণ অপেক্ষা করার পর ডিমের দুই পাশ থেকে ফোল্ড করে দেব। ডিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন ডিমের দুই পাশ থেকে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। দুই পাশকে ফোল্ড করে দেওয়ার পর কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দেব। তারপর উল্টে দিয়ে অন্য সাইডকেও একবার ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটি প্লেটে নিয়ে নেব। দুই পাশের পাতলা অংশটা একটু একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর মাঝের অংশ থেকে কয়েক টুকরো করে কেটে নেব। এইভাবে ছুরি দিয়ে লম্বা শেপের কেটে নিচ্ছি। প্রত্যেকটা পিসকে কেটে নিয়ে আলাদা করে নেব। ঠিক এই সাইজের কেটে নিয়েছি। অন্যদিকে ময়দার ব্যাটার তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ডিমের টুকরোগুলোকে ডুবিয়ে দেব। ডিমের টুকরোকে এইভাবে ময়দার ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব।
একসাথে আমি এখানে চারটেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, একটা সাইড ভাজা হয়ে গেলে তারপর অন্য সাইডকেও উল্টে পাল্টে ভেজে নেব। বিকালের জলখাবারে আপনারা অবশ্যই এইভাবে ডিমের মুচমুচে রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। ডিম ও ময়দার এই রেসিপিটা অপূর্ব স্বাদের একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি তেল থেকে তুলে নেব আর বাকিগুলোকেও ভেজে নেব। একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। অবশ্যই টমেটো কেচাপের সাথে পরিবেশন করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।